Hi, welcome to our channel APEX THOUGHT. তো এখানে আজকের যে জিনিসটা নিয়ে আলোচনা করা হচ্ছে সেটি হলো ডেঙ্গু অভিযান। সামনে Dengue season, প্রচুর কর্মী নিয়োগ হবে, সেই জন্য কোন পদে কিভাবে কর্মী নেবে সেই জন্য ভিডিওটি বানানো। তো আশা করি ভালো লাগবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। হ্যাঁ, এই 2020-র ভিতরে লকডাউনে ইতিমধ্যে একটা এনজিও প্রজেক্ট চলে এসেছে যেটি ডেঙ্গু অভিযান নিয়ে কাজ করছে বা কাজ করবে। এনজিও প্রজেক্টে সেই ডেঙ্গু অভিযানে কীভাবে তুমি অ্যাপ্লাই করবে, কীভাবে বা আবেদন করবে, কোথায় জমা দেবে, কিভাবে পেমেন্ট করবে, সব কিছু ভিডিওর ভিতরে বিস্তারিত জানাবো। তো ততক্ষণ যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর এরকম লেটেস্ট মোটিভেশন ভিডিও পেতে LIKE, COMMENT AND SHARE করো। আর যারা ভিডিওটি তোমার বন্ধু ও রিলেটিভদের কাছে শেয়ার করো যারা জানে না। তো let's start with APEX THOUGHT.
তো ফ্রেন্ডস, আমরা ডাইরেক্ট চলে এলাম MMDC-র অফিসিয়াল ওয়েবসাইট, যেখানে দেখো লেখা আছে প্রকল্পের নাম ডেঙ্গু অভিযান 2020, একটা এনজিও প্রজেক্ট। তো বলছে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত এলাকায় ওয়ার্কিং মেম্বার ও লোকাল এক্সিকিউটিভ এই দুটো পদে নিয়োগ করছে। এটা পঞ্চায়েত এলাকায়। তো নিয়োগ করছে কারা? MMDC organisation. মাসিক সে তারা স্যালারি রেখেছে, মাসিক স্যালারিটা হচ্ছে 7,800 থেকে 19,000। তো আবেদন করতে হবে, দেখো আবেদন করতে হবে এই www.mmdcsw.com এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আবেদনটা করতে হবে। তো এর জন্য রেজিস্ট্রেশন ফি বাবদ রেখেছে দেখো 110 টাকা। মানে আপনাকে এনজিওর মেম্বারশিপ হতে হবে, তারপরে আপনাকে কল করে ডাকবে, তারপরে আপনাকে ইন্টারভিউ হবে, তারপরে আপনি চাকরিটা পাবেন। তো এর জন্য যে রেজিস্ট্রেশন মেম্বারশিপ তার জন্য রেখেছে 110 টাকা। তো আরও ডিটেলসে আরও ইনকোয়ারির জন্য তুমি এই নাম্বারে কল করতে পারো, সেটা হচ্ছে সকাল 9টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত। তো তাদের আরও যে বিস্তারিত খবর, সে খবরে আমরা চলে যাচ্ছি। দেখো বলছে এখানে দেখো বয়সসীমা 18 থেকে 40 বছর পর্যন্ত হতে হবে। হ্যাঁ, প্রার্থীর বয়স, যে আবেদন করছে তার বয়সটা কত হতে হবে? 18 থেকে 40 বছর পর্যন্ত। আবেদনকারীরা যে সমস্ত পদগুলিতে আবেদন করতে পারবেন, আমি আগেই বলেছি দুটো পদে, একটা ওয়ার্কিং মেম্বার আর একটা লোকাল এক্সিকিউটিভ, একটা ওয়ার্কিং মেম্বার একটা লোকাল এক্সিকিউটিভ। সমস্ত আবেদনকারীকে সরাসরি নিজ জেলাতে ইন্টারভিউতে ডাকা হবে। আপনার যে জেলা, আপনি যে জেলার বাসিন্দা সেই জেলাতেই আপনাকে কিন্তু ডাকা হবে। তো তারা বলছে দেখো ইন্টারভিউতে ডাকা হবে SMS আর কলের মাধ্যমে। আপনাকে ফোনে SMSও করতে পারে, মানে সবসময় ফোনে আপডেট থাকতে হবে, অথবা আপনাকে কলও করতে পারে। MMDC-র পক্ষ থেকে সকলকে সাবধান করা হচ্ছে, যে কোনো অসাধু ব্যক্তি MMDC-র নাম করে কাজ পাইয়ে দেওয়ার জন্য টাকা আদায় করছে। হ্যাঁ, আর কি বলছে দেখো, এই রকম ঘটনার ক্ষেত্রে তৎক্ষণাৎ যোগাযোগ করুন এই ফোন নাম্বারে। তাদের একটা ইমার্জেন্সি ফোন নাম্বার খুলে রেখেছে, যাতে এরকম অসাধু ব্যক্তিরা এরকম কাজ করছে তার জন্য একটা ইমার্জেন্সি ফোন নাম্বার খুলে রেখেছে এই, অথবা ইমেল করতে পারো এই নাম্বারে।
তো MMDC এভাবেই কোনো ব্যাপারে মানে যুক্ত বা দায়ী নয়, তো ওদের কল করতে পারো, ওই নাম্বারটা বললাম, টাইমটা। তো এখান থেকে আমরা সরাসরি স্ক্রিনে চলে যাব, কিভাবে ফর্মটা ডাউনলোড করব, কীভাবে ফর্মটা ফিল আপ করব, একদম সমস্ত তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করছি। দেখো, তো এই ওয়েবসাইট www.mmdcsw.com, এখানে আমরা চলে যাব ডাইরেক্ট। হ্যাঁ, এই চলে এসছে, সরি একটু ওয়েট। তো এই দেখো এখানে চলে এসছে mmdacsw.com, এই এদের যে ওয়েবসাইট এখানে কীভাবে ফর্মটা ফিল আপ করতে হবে সমস্ত কিছু খুঁটিনাটি আমি জানিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। তো এখানে প্রথম বলছে ডাউনলোড ফর্ম, তো এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে একদম সেম এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। তো এখানে দেখো, এখানে একটা ফটো করতে হবে, দিতে হবে উপরে। এখানে লোকাল এক্সিকিউটিভ, ওয়ার্কিং মেম্বার, আপনি যে পদে অ্যাপ্লিকেশনটা করতে চান। প্রথমে হচ্ছে লোকাল এক্সিকিউটিভের বয়স দিয়েছে 18 থেকে 48, মানে এই বয়সের মধ্যে আপনাকে বয়স হতে হবে। আর লোকাল এক্সিকিউটিভ ওটা, are working member এর এজ লিমিট দিয়েছে 20 to 60। আর একটা পদ দিয়েছে এখানে অ্যাসোসিয়েট মেম্বার। তো তিনটে পদের নাম দিয়েছে। এখানে আপনার নাম দেবেন, এখানে আপনার ফাদার অথবা হাজব্যান্ডের নাম, এখানে আপনার গ্রাম, পোস্ট, পঞ্চায়েত, কোন পঞ্চায়েতের অধীনে, কি মিউনিসিপ্যালিটি অথবা ব্লক, এইসব পরপর এগুলো আমাকে বলতে হচ্ছে না, কিন্তু যেগুলো একটু কাস্ট, আপনি কোন কাস্টে বাস মানে বিলং করছেন, মান্থলি ইনকাম কত, এডুকেশান, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি, আপনার কোনো এক্সট্রা অ্যাক্টিভিটি আছে কি না, ওয়ার্কিং এক্সপিরিয়েন্স, আপনি কোনো জায়গায় আপনার এরকম কোনো এক্সপিরিয়েন্স আছে কি না, মানে কাজ করার, Aadhaar number, mobile, email ID. তো লাস্ট টাইম একটা জিনিস বলে রাখি যে অনেকেই বলছো যে পেমেন্টটা কীভাবে করতে হবে। হ্যাঁ, পেমেন্টটা এখানে করতে হবে অনলাইন, থ্রু অনলাইনের মাধ্যমে। এবং এই ফর্মটা কীভাবে জমা দেবে, এই ফর্মটা জমা দিতে হবে, এই ফর্মটা ফিল আপ করে, ডাউনলোড করে ফিল আপ করতে হবে। ফিল আপ করে এটাকে স্ক্যান করতে হবে। স্ক্যান করে এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছ, জুম করে দেখায়, mmdcho2@gmail.com, এই ওয়েবসাইটে এটাকে কপি করে আপনাকে সেন্ড করতে হবে। ঠিক আছে, এইভাবেই জমা দিতে হবে। আর এখানে আপনার ডেট, প্লেস আর সিগনেচার, এইগুলোকে আপনাকে এ করতে হবে। আর এই যেটা আরেকবার বলে দিচ্ছি, এই ফর্মটাকে ফিল আপ করে ভালো করে এটাকে স্ক্যান করে এটাকে এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছ ভালোভাবে, এই ওয়েবসাইটে তোমাকে এ করতে হবে, তো এই ছিল আমার ভিডিও, কেমন লাগলো সেটা কমেন্টে জানিও, ঠিক আছে?
এইভাবে আমাদের চ্যানেলের পাশে থাকো নতুন নতুন লেটেস্ট আপডেট নিয়ে। আর হ্যাঁ, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই।